বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না। ও ও ও ও ও ও হায় হায়, কেউ জানে না, খবর তার ভালো হয়ে যা। আচ্ছা বলুন তো, বিএনপির ফকরুল সাহেব না বিএনপির ওই যে তারেক জিয়া বলতেছে ধৈর্য ধরেন, জামাতের আমির বলতেছে ধৈর্য ধরেন। ওয়াজ করে বাড়ি যাওয়ার সময় দেখতেছেন ওই আম গাছের গোড়ায় ফখরুল কি বলে ওবায়দুল কাদের চুপ করে দাঁড়াই আছে। আচ্ছা আমরা সবাই ধৈর্য ধরেন ওয়াজ করলাম, ওবায়দুল কাদেরের দিকে কারা ধৈর্য ধরবেন হাত তোলেন তো। হ্যাঁ হাত তোলেন তো, কেরা বক্সিং দেবেন না? আমিও ছাড়বো না, কারণ এই ওবায়দুল কাদেরের জন্য দেশের অনেক ক্ষতি হয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? সুতরাং এদের ক্ষমা করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। আজকে রাখালের বাচ্চা রাখালেরা মাতবাড়ি করে আসছে, আর ভালো লোকগুলো জেল খেটেছে। কথা বলেন, কথা বলেন। আল্লামা নেজামি মতিউর রহমান নেজামি শুধু বাংলাদেশের নেতা ছিল না, তিনি ছিলেন গোটা বিশ্বের মুসলিম আন্দোলনের নেতা। সেই লোকটারে ফাঁসিতে ঝুলাইয়াছ তোমরা। আল্লামা সাইদির চাইতে বড় মুফাসসির বাংলাদেশে নয়, পৃথিবীতে আর খুঁজে পাওয়া যায় না। আল্লামা সাইদিকে বিগত 30টা বছর না 40টা বছর আমার ঠিক স্মরণে নাই, প্রতিটা রমজানে সৌদি আরবের বাদশাহ তাকে দাওয়াত করে নিয়ে যেতেন এবং তিনি সেখানে 30 এতেকাপ করতেন, রোজার মাস সেখানে থাকতেন, কাবার ভিতরে ঢুকে ঢুকে নামাজ পড়তেন। সেই লোকটারে মেরে দিয়েছ তোমরা। সুতরাং কাউয়া কাদের মার্কা নেতাদের ক্ষমা করা হবে না, আগামীতেও ক্ষমা করা হবে না, এখনো ক্ষমা করা হবে না। এখন কিছু লোক কিন্তু ঘাপটি মেরিয়ে আছে, বলো, সে ঘাপটি মারা লোক ওখানেও আছে, স্টেজে দুই একজন থাকলেও থাকতে পারে, ঘাপটি মেরিয়ে আছে। ওরা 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 কিন্তু কিছু বলতেছে না, চুপ করে আছে, সুযোগ পালি পার মাথা উঁচু করবে। আমার শোনেন শোনেন শোনেন, আমার যারা মামলা দিয়েছিল, আমার নামে 20টা মামলা যারা মামলা দিয়েছিল তাদের সঙ্গে একজনের দেখা, তো দেখা হলে যেই দেখি টুই মাথায় দিয়ে বসে আছে, আবার হাতে তসবিও আছে। তো আমার দেখে বলছে, জিয়াদ ইসলাম আলাইকুম, ভালো আছো? তাই আমি বললাম টুই মাথায় আবার পাঞ্জাবি, কয় নামাজ পড়ে আসলাম। তাহলে নামাজ কবে তো ধরিয়েছ? কয় না 5 তারিখের পর তো ভালোই গেছে।
5 তারিখের পরে তো নামাজি হয়েছে। তা আমি করলাম নামাজি হয়েছে, এই না তসবি হাতে আছে। তাই আমি করলাম তো এরকম কবে তো হয়েছে? কয় দেখো না দাঁড়িয়ে রাখেছি। তাহলে কবে তো হয়েছে? কয় 5 তারিখের পর থেকে, 5 তারিখের আগে ছিল আমলিগ, এখন হয়েছে জমাত। এখন হয়েছে কি জমাত, জামাত ইসলাম না জমাত। তা আমি বললাম তুমি যে জমাত হয়েছে তা তোমার দলের নিয়ে লোকেরা কয় কেউ নেক আর না নেক আমি জমাত। তাহলে জমাত ইসলামে ঢুকতে গেলে তো ফরম টরম পূরণ করে লাগে, ফরম টরম পূরণ করার সময় নেই, আমি এখন জমাত। তাই কলে ইউনিয়ন আমির, তারপর ওয়ার্ড সভাপতি তোমার কি মেনে নিয়েছে? কয় মেনে নেক আর না নেক তুমি লিখে রাখো আমি জমাত। আচ্ছা বলুন তো ও কি আসলে জমাত? ও বাসার তাগিদে এখন জমাত সেজেছে। যদি আবার shekhhasina শুনে যে ভারতের বর্ডার পার হয়ে এই পাশে আইছে, ও তসবি টুপি জামা খুলে ন্যাংটা হয়ে পড়ি shekhhasina র সামনে যে হাজির হবে। পড়ি মুসলমান হয়ে গেছি। তার মানে নবী মক্কা থেকে হিজরত করে কোথায় ঢুকেছে? মদিনায় ঢুকেছে। আপনি কোথায় দেখেছেন? কয় আবু আবি আনসারীর বাড়ি। তিনি এখন কেমন আছেন? কয় ভালো আছে। কয় তিনি কি এখন মদিনা ইসলামের রাষ্ট্র ঘোষণা করেছেন? কয় না, তিনি রাষ্ট্র ঘোষণা করার আগে একটা মসজিদ বানাবেন। কি বানাবেন? সেই মসজিদ থেকে সমস্ত রাষ্ট্রীয় কার্য পরিচালনা করবেন। এই মসজিদটা তৈরি করার জন্য আমাদের কাছে কিছু টাকা চেয়েছে, চাঁদা চেয়েছে। আমরা সেই টাকা আনার জন্য বাড়ি যাচ্ছি। হুবাব ডাক দিয়ে বলে, মুরব্বী যদি মোহাম্মদের সঙ্গে একটু পরিচয় করাই দিতেন। কয় তুমি তো ইহুদিদের বড় সর্দারের ছেলে, তুমি কেন নবীর কালেমা পড়বা? আমি নবীর কালেমা পড়েছি। সুবহানাল্লাহ বলেন। মুরব্বী কিছু লোকেশন দিয়ে বললেন, তোমাকে যদি তোমার সামনে আমার কথা বলতে দেয় দেখে তোমার লিডার আমাকে পিটাই মেরে ফেলবে। মুরব্বী চলে গেলেন। হুবাব আকাশের দিকে তাকায় কান্দে, মালিক 6 মাস যাবত অত্যাচার সহ্য করতেছে, আমি তোমার কাছে কোনো দাবি করি নাই। এখন যখন শুনলাম আল্লাহ নবী মদিনায় এসেছে, তোমার কুদরতি পায়ে ধরে দোয়া করি, আল্লাহ তোমার নবীর সঙ্গে আমার একটু সাক্ষাৎ করায়া দাও। হাত বাঁধা, পায়ে বেড়ি, কোমরে দড়ি, রাখালেরা মারে। এই অবস্থায় নবীর সঙ্গে হুবাবের কিভাবে সাক্ষাৎ হয় হলো। আমি এখনই শেষের দিকে যাব, তার আগে আয়াত পড়েছিলাম। আয়াত পড়েছিলাম কয়টা? একটা আয়াতের আলোচনা এখনো করলাম, 2 নম্বর আয়াতে চলে যাচ্ছি। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। এতক্ষণ যারা ওয়াজ শুনলেন, নারীরাও শুনবেন, পুরুষেরাও শুনবেন। এতক্ষণ শোনালাম ওয়াজ, এবার হবে আমাদের জন্য শিক্ষা।
আমাদের জন্য শিক্ষা নেই? শুধু কি অশ্বিনী বাড়ি যাবো আমরা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দীর্ঘ 2 ঘন্টা যাবৎ জিহাদী ওয়াজ করলো। ওদের শেষ সারমর্ম হলো, নিশ্চয়ই তোমাদের অভিভাবক হবে আল্লাহ। আল্লাহ বলতেছে তোমাদের অভিভাবক কে? আমাদের সবার অভিভাবক কে? বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগের নেতা কর্মীরাও যদি থেকে থাকেন, আপনি যদি ইমানদার হন, আপনার অভিভাবক কে? আপনার প্রভু কে? অরসুলুহু, তোমাদের নেতা মুজিবর নয়, তোমাদের নেতা জিয়া নয়, তোমাদের নেতা মতিউর রহমান নিজামী নয়, তোমাদের নেতা সাইদি নয়, তোমাদের নেতার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ আমার রব, নেতার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াল্লাযীনা আমানু, তুমি যাদের সঙ্গে উঠা বসা করবা তারা অবশ্যই ইমানদার হওয়া লাগবে। তুমি আল্লাহর দলের লোক, তোমার সঙ্গী সাথীরা হবে কি? ইমানদার। সঙ্গী সাথীরা হবে কি? তাহলে আল্লাহ আমার কি? রব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কি? নেতা। আমাদের সাথী যারা তারা কি? ইমানদার। আমাদের সাথী যারা তারা কি? ইমানদার। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি তাদের সঙ্গে ওঠা বসা করবা। কার নির্দেশ? আরো জোরে বলেন, কার নির্দেশ? ওয়ায়ুতুনাজ যাকাত, যারা যাকাত দেয় তাদের সঙ্গেই তুমি থাকবা। অহম রাকিউন, আর তুমি যদি আল্লাহ এবং রসুলের দলে থাকো, তুমি অবশ্যই নম্র এবং বিনয়ী। তাহলে এবার খেয়াল করুন, এই এখনো চেয়ার টিয়ার, এ বাবা আর 5 মিনিট সময় আমার দেবা না? ও চেয়ার এখন রাখো, যা হয়েছে এই পর্যন্ত হোক। মা বোনেরা যদি আপনারা দেখতে না পান, এই পর্যন্ত ওরা চেষ্টা কম করি না, আর হচ্ছে না, আমার মোনাজাতে বিঘ্ন ঘটাইয়েন না। তোমরা বাবা রাখো, তোমাদের আর দরকার নেই, যা করিস ওই পর্যন্তই থাক। আমার ভাইয়েরা, তাহলে আপনি আল্লাহ দলের লোক, আপনাকে 5টা গুণ অর্জন করা লাগবে। কয়টা? সবাই মিলে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? 1 নম্বর আপনার রবের নাম কি? 2 নম্বর আপনার নেতার নাম কি? 3 নম্বর আপনার সাথী যারা হবে তারা কি দার? ইমানদার। সাথী যারা হবে তারা কি? ইমানদার। আপনি যাদের সঙ্গে ওঠা বসা করবেন তারা কি? নামাজি। তারা কি? নামাজি। তারা কি? নামাজি। আর আপনি যাদের সঙ্গে ওঠা বসা করবেন তারা রুকুকারী, সেজদাকারী, নম্র এবং বিনয়ী। এই 5টা গুণ যার ভিতরে আছে সেই লোকটা হলো আপনার বন্ধু। সেই লোকটা আপনার কি? এবার আগামীতে রাজনীতি করতে গেলে বিএনপির সঙ্গে থাকবেন কি থাকবেন না আমি জানি না, কিন্তু আল্লাহর নির্দেশ বিএনপির নেতা কর্মীর ভিতরে এই 5টা গুণ যদি থাকে, ওই বিএনপির নেতা কর্মীরা আপনার বন্ধু।
এই পাঁচটা গুণ যদি আওয়ামী লীগের নেতাকর্মীর ভিতরে থাকে, তাহলে আওয়ামী লীগের নেতাকর্মী আপনার বন্ধু। এই পাঁচটা গুণ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের ভিতরে থাকে, তাহলে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা হবে আপনার বন্ধু। আর এই পাঁচটা গুণ যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে থাকে, অবশ্যই আপনার বন্ধু হবে জামাত ইসলামের নেতাকর্মী। এরপরেও কিছু লোক কি বলবে জানেন? হুজুর যে কি বললো তা বুঝলাম না। বুঝবা না, তোমার বগলে এখনো চুল উঠেনি। বুঝলে তো বুঝলে, না বুঝলে তো কচু কচু কচু। সুতরাং সবাইকে বললাম, পাঁচটা গুণ যাদের ভিতরে আছে তারা তাদের দলের ভিতরে আমাকে থাকতে হবে। কে বলেছেন? শেষ আয়াত, ভালো করে খেয়াল করেন, শেষ আয়াত সবাইকে খেয়াল করার জন্য বলছি। বিএনপির ভাইরা আছেন, জামাতের ভাইরা আছেন, আওয়ামী লীগের ভাইরা আছেন, জাতীয় পার্টির ভাইরা আছেন, সবাইকে বলছি, আমি জামাত ইসলামের দালাল নই, বিএনপির শত্রু নই। আমি কার কথা বলার জন্য আসছি? তাহলে পাঁচটা দলের পাঁচটা গুণের কথা কে বললেন? তাহলে পাঁচটা গুণ যে দলের কর্মীদের ভিতরে আছে সেই দলের কর্মীদের সঙ্গে আপনার বন্ধুত্ব করতে হবে, এটা কে বলে দিলেন? এইবার এই পাঁচটা দলের পাঁচটা গুণ যাদের ভিতরে আছে তাদের সঙ্গে যদি আপনার বন্ধুত্ব হয়, আল্লাহ বলতেছেন অমাইয়া তাওয়াল্লাল্লাহ, একবার শেষ আয়াত, অমাইয়া তাওয়াল্লাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। এই পাঁচটা গুণ যাদের ভিতরে আছে, অর্থাৎ আল্লাহরে যারা নেতা মানে, রসুলকে যারা আল্লাহরে যারা রব মানে, রসুলকে যারা নেতা মানে, ইমানদারকে যারা সাথী মানে, আর নামাজি লোকদের সঙ্গে যাদের ওঠা বসা, নম্র বিনয়ী লোকদের সঙ্গে যাদের চলাফেরা, এরা এই দলটা হলো ফাইন্না হিজবাল্লাহ, এই দলটা হলো আল্লাহর দল। এই দলটা কোন দল? এই দলটা কোন দল? এই জোরে বলেন, এই দলটা কোন দল? এ দল জামাত ইসলাম কিনা জানি না, ইসলামিক আন্দোলন বাংলাদেশ কিনা জানি না, বিএনপি কিনা জানি না, কিন্তু এই পাঁচটা গুণ যাদের ভিতরে আছে এই দলটা কার দল? জোরে বলেন কার দল? আল্লাহ বলতেছে ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আর আল্লাহর দলের লোকেরাই কিয়ামতের দিন বিজয় অর্জন করবে। তাহলে আমরা কি আল্লাহর দলে থাকবো না শয়তানের দলে থাকবো? আমরা আল্লাহর দলে থাকবো না মানুষের দলে থাকবো? আমরা আল্লাহর দলে থাকবো না মানব রচিত দলে থাকবো? তাহলে আল্লাহর দলে কারা কারা থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আমি একবারও বলিনি কোন দলে থাকতে হবে, আল্লাহর দলে থাকতে হবে। আমি মুসলমান, অবশ্যই আপনাকে আল্লাহর দলে থাকা লাগবে। আল্লাহ আপনাকে আমাকে আল্লাহর দলে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। যদি মনে করেন হুজুর আপনার এই কথাগুলো আমি তো ঠিক বুঝতে পারলাম না, যদি না বুঝে থাকেন, বাড়িতে বাংলায় তাফসির আছে না? বাংলায় তাফসির আছে না? দয়া করে এই তাফসিরটা আপনি একটু পড়বেন।
কোন সূরা, কয়টা আয়াত, কোন কোন? 54, 55, 56। দয়া করে এই তিনটা আয়াত পড়িয়ে বুঝে আগামী কালকের বাদে পরশুদিন আমার জয়তুনি মাহফিল, জয়তুন কাহালু থানার ভিতর চেনেন আপনারা? এই জয়তুনে আপনি এই রেজাল্ট নিয়ে যাবেন, যেয়ে বলবেন হুজুর আপনার কথার সঙ্গে কথা মিল হয়নি, কথা উইড্র করেন। যদি আমার কথার সঙ্গে কোরআনের আয়াতের সঙ্গে মিল না হয়, ওখানে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে বিদায় নেব। আজ যদি কোরআনে থাকে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার বাপ মার যদি কলেমা পড়ি বিয়ে হয়েই থাকে, আর আপনার জন্মের পরে যদি কানে আজান শোনানো হয়েই থাকে, তাহলে আপনি অবশ্যই কোরআন মেনে চলবেন। আর যদি কোরআন মেনে না চলেন, তাহলে বোঝা যাবে আপনার বাপ মার বিয়েতে ভেজাল ছিল, আপনার জন্মের ভিতরে ভেজাল আছে। আর আপনার আজ জন্মের পরে কানে আজান কেউ দেয়নি, নিশ্চয়ই কানে উলুলুলুলুলুলু দিতেছে। তাই আপনার কোরআন শুনলে গাজালা করে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমি একবারও বলিনি বিএনপির ভোট দেবেন না, একবারও বলিনি জামাত ইসলামের ভোট দেবেন। আমার কথা হচ্ছে থাকতে হবে কিসের পক্ষে? যদি আপনি কোরআনের পক্ষে না থাকেন, তাহলে মরার পরে কোরআন দিয়ে জানাজা হবে কেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম বলবো কেন? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলবো কেন? আপনি সারা জীবন কোরআনের বিরোধী ছিলেন, মরার সময় কোরআন দেওয়া আপনার দরকার নাই। আপনি সারা জীবন যে পথে ছিলেন ওই পথেই থেকে যান। আপনারা প্রায় বলেন আমরা ধর্ম নিরপেক্ষ। কোন মুসলমানের বাচ্চা ধর্ম নিরপেক্ষ থাকতে পারবে না। ধর্ম নিরপেক্ষ মানে দুই দলের পক্ষে, আমরা কোনো দলের পক্ষে নয়। আচ্ছা, আপনি নিরপেক্ষ মানে হিন্দুর পক্ষেও মুসলমানের পক্ষে। তাহলে আপনি যদি নিরপেক্ষ থাকেন, তাহলে মরার পরে আপনার লাশটা হিন্দুদের হাতে দেব না কবরে দেব? আপনি নিরপেক্ষ, তাহলে এখন মারা গেছেন, হিন্দুরা বলছে আমার, মুসলমানরা বলতেছে আমার, তাহলে মরার পরে তোমার মতন মানুষের লাশ নিয়ে গন্ডগোল করবো, তা না করে মাঝখানতে ভাগ করব। ভাগ করে হিন্দুদের বলবো তোরা এক ভাগ নিয়ে ওই শ্মশান ঘাটে দিয়ে যা, আর মুসলমানদের বলবো যে হুজুর নামাজ পড়ে না সেই হুজুরদের জানাজা পড়ে শেষ করে দিয়ে। সুতরাং তুমি আমি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকতে পারি না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। অবশ্যই হিন্দুর পক্ষে নাই, মুসলমানের পক্ষে থাকতে হবে। হিন্দু ধর্মের কোনো ভাই যদি এখানে থেকে থাকেন, আপনাকে অবশ্যই হিন্দু ধর্ম মেনে চলা লাগবে। আপনি নিরপেক্ষ থাকতে পারেন না, মুসলমানরা নিরপেক্ষ থাকতে পারে না, পৃথিবীর কেউ নিরপেক্ষ নয়। ধর্মের ব্যাপারে নিরপেক্ষ কেন? এখানে যে চেয়ারে উপরে যে কজন লোক বসে আছে, সবার একটা একটা দলের পরিচয় আছে না? কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত ইসলাম করে, কেউ জাতীয় পার্টি করে। তাহলে পার্টির ব্যাপারে একটা একটা পক্ষ নিয়েছ, ধর্মের ব্যাপারে নিরপেক্ষ কেন দুলা ভাই?
ডাইরেক্ট বলে দেওয়া হয় আমি ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে। কোনো নিরপেক্ষ বলে কোনো শব্দ ইসলামে নাই। নিরপেক্ষ বলে কোনো শব্দ ইসলামে নাই। নিরপেক্ষ মানে ইসলামের বিরোধী, নিরপেক্ষ মানে মোনাফেক, নিরপেক্ষ মানে দিন কায়েমের বিরোধী শক্তি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আমি আশা করি আপনারা ধর্মের পক্ষে থাকবেন, নিরপেক্ষ থাকার কোনো সুযোগ নাই। ধর্মের পক্ষে থাকা মানে কোরআনের পক্ষে থাকা। এই কোরআনের পক্ষে থেকে রাজনৈতিক দল আপনি যেটা করবেন করুন, কিন্তু যে দল ধর্ম নিরপেক্ষ সেই দলের সঙ্গে থাকা হারাম, হারাম, হারাম। এরপরও যদি না বোঝেন তো বসবেন 90 বছর বয়স হয়ে গেলি তাই যখন কবরে ডাকবে তখন বলবে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলবে এখন তোর এক পা ডোঙায় এক পা ঘুরে এখন এত কালেমা জোর দিস কেন? কালেমা জোর তো যুবক বয়সে দেওয়ার কথা ছিল। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পক্ষে কবুল করুক। আমার ভাইয়েরা, কথা শেষ, মুরব্বী চলে গেলেন। হুবাব ডাক কান্দে কার কাছে? হঠাৎ করে দেখা গেল উত্তর গগনে কালো একটা মেঘ জমেছে, এখনই ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, এখনই ঝড় নামবে, বৃষ্টি নামবে। রাখালের আত্মগোপন করে চলে গেল। হুবাব পানি তুলতে তুলতে হঠাৎ করে ঝড় শুরু হলো। উপরের থেকে বিরাট একটা পাহাড় গড়িয়ে আসলো। হুবাবের পাশে দাঁড়িয়ে পাহাড় থেকে আওয়াজ আসতেছে, পাহাড় হুবাব রে, পাহাড়ে চড়ে বয়, আমি তোরে নবীর ময়দান পর্যন্ত, নবীর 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 দরবার পর্যন্ত নিয়ে যাব। যার কেউ নেই তার কে আছে? জোরে বলেন, যার কেউ নেই তার কে আছে? হুবাবের ওই ময়দানে কেউ নেই, কিন্তু হুবাবের পক্ষে কে আছে? আল্লাহ আছে। হুবাবের পক্ষে কে আছে বলেন? আরো জোরে বলেন, হুবাবের পক্ষে কে আছে? আল্লাহ আছে। কারণ হুবাবকে সাহায্য করা, হুবাবকে সাহায্য করা এখন আল্লাহর ব্যক্তিগত দায়িত্ব। হুবাব রাদিয়াল্লাহু তাআলা এখনো কি নবীর কাছে গেছে? এখনো কি কালেমা পড়েছে? কিন্তু মনে মনে সে দিনকে গ্রহণ করেছে। আমার ভাইয়েরা, পাহাড়ের পরে চড়ে বসলেন, পাহাড় চলতে শুরু করলো। চলতে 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 পাহাড় এখনো রাত শেষ হয়ে যায়নি, পাহাড় এক জায়গায় থেমে গেল। পাহাড়ের থেকে নেমে হুবাব ছোট্ট বালক একটা জীর্ণ শীর্ণ ঘরের ভিতরে ঢুকলেন। ওই ঘরের ভিতরে মনে হচ্ছে কারা যেন ঘুমাচ্ছে, কিন্তু দরজা বন্ধ। হাত কড়া পরানো, পায়ে বেড়ি পরানো, কোমরে দড়ি পরা, মাথায় দড়ি পরা। হুবাব ওখানে শুয়ে পড়লেন। 6 মাস ঠিক মতন খাওয়া হয় না, গোসল হয় না, এক কাপড়ে দিন পার করতেছে, চলাফেরার কোনো ব্যবস্থা নেই, শুয়ে পড়লেন। হঠাৎ করে সকালবেলা যখন ভোর হয়ে গেল, তখন ঘরের ভিতর একজন মুরব্বী বেরিয়ে আসলেন। ওই মুরব্বীর নাম হলো আম্মার ইবনে সালেহ।
যে মুরব্বী ঘরের থেকে বেরিয়ে আসলেন সেই মুরব্বীর নাম কি? আম্মার ইবনে সালেহ, রসুলের একজন সাহাবী। তিনি বাইরে বেরিয়ে এই যুবকের হাত করা পায়ে বেড়ি পড়া দেখে ওই মুরব্বী বলতেছে, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ওগো বালক, তোমার এ দশা কেন হলো? তখন ওই যুবক মাথা উঁচু করে বলতেছে, মুরব্বী, আল্লাহর নাম বললেন, আপনি কোথার থেকে আল্লাহর নাম শুনেছেন? মুরব্বী বলতেছে, বাজান রে, আল্লাহর নাম শুনেছে শেষ জামানার শেষ পয়গম্বর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেষ পয়গম্বরের নাম কি? আর হুবাব এই 6 মাস কষ্ট পাচ্ছে কোন নবীর মহব্বতে পড়ে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে পড়ে। এবার মুরব্বী বললেন, আমি নবীর কালেমা নিজের কানে শুনেছি। হুবাব কষ্ট হলো, বসে বললেন। মুরব্বীর হাত কানা ধরে গালে চুমা দিয়ে বলতেছে, এই হাত কি নবীর হাতের ভিতরে ঢুকেছে? কয় ঢুকেছে। মুখে চুমা দিয়ে বলেন, এই মুখ কি নবীর মুখের কালেমা পড়েছে? কয় হয় পড়েছে। কয় আমাকে নবীর দরবার পর্যন্ত একটু নিয়ে যাওয়া যাবে কি? আম্মার ইবনে সালেহ বললেন, রে যুবক, চারিদিকে শত্রু তোমার আনাগোনা লক্ষ্য করছে, আমি চলতে থাকবো, চলতে চলতে যদি কোনো শত্রু দেখে আমি বসে পড়বো, তুমিও বসে পড়বা, যদি আমি চলতে থাকি তুমিও চলতে থাকবা, আমি নবীর বাড়ি যেয়ে ফজরের নামাজ আদায় করব, তুমি গন্তব্যস্থলে পৌঁছায়া যাবা। যুবক হাত বান্ধা পায়ে বান্ধা অবস্থায় হাঁটি হাঁটি পা পা করে আম্মার ইবনে সালের মুরব্বীর সঙ্গে যাচ্ছে। যেতে যেতে অনেক দূর থেকে হুবাব লক্ষ্য করলেন একটা ঘর, অন্ধকার ঘর, সেই ঘরে কোনো বাতি নাই, কিন্তু একটা লোক চলাফেরা করছে। সেই লোকটার মুখটা উজ্জ্বল দেখা যায়, সেই লোকটার হাত উজ্জ্বল দেখা যায়, পাগুলো উঁচু করলে পাগুলো উজ্জ্বল দেখা যায়। হুবাব দূর থেকে লক্ষ্য করে বললেন, আল্লাহ, মনে হচ্ছে ওই লোকটাই হলো শেষ জামানার পয়গম্বর। আম্মার ইবনে সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা দিয়ে ঢুকে পড়লেন। নবীজি গেটের মুখে এসে হুবাবকে লক্ষ্য করে অনেক দূর থেকে ডেকে বলতেছে, বাবা হুবাব, কেমন আছো? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাবা হুবাব, তুমি কেমন আছো? হুবাবের চোখ দিয়ে পানি ঝরতেছে গড়গড় করে পানি পড়ে। হুবাব কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সালাম দেই নাই, মোসাফা করি নাই, কুশালাদি জিজ্ঞেস করি নাই, নিজের নাম বাবার নাম বংশের পরিচয় দেই নাই, আপনি কি করে বুঝলেন আমি হুবাব? আপনি কি করে বুঝলেন আমি হুবাব? নবী তখন আস্তে করে সামনে এসে বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, বাজান রে, যেদিন তুমি কৌটার ভিতর থেকে সাদা কাপড় কাগজটা বের করেছিলে, ওই কাগজে যখন তুমি কালেমা পড়ে তুমি আমার পরে ঈমান এনেছো, সেই দিন থেকে আজকের এই দিন পর্যন্ত তোমার এই 6 মাস 1 বছরের সমস্ত কার্যকলাপ আমার আল্লাহ ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখাচ্ছে।
কালকের রাত্রির ঘটনা জিবরিল আমাকে বলে দিয়েছে, দেখাই দিয়েছে। আমি আল্লাহর কাছে কামনা করেছি, আল্লাহ হুবাবকে আমার সঙ্গে দেখা না করাই যেন মৃত্যু দিও না। হুবাবের বান্ধনের পরে আল্লাহ রসুল হাত দিলেন, বাদল কেটে গেল। হুবাবের বাইয়ের বান্ধনে হাত দিলেন, বান্দল কেটে গেল। নবীজি হুবাবকে ডেকে বলতেছে, হুবাব রে, যদি আমার সঙ্গে দেখা করার আগে তোমার মৃত্যু হয়ে যেত, আল্লাহ পাক বাজেট করে রেখেছে, তোমার আর আমার জান্নাতটা একসাথেই হবে। ও আমার জাতি, আমরা বাংলাদেশের মুসলমান, নবী শুয়ে আছে মদিনায়। যদি কোরআন হাদিস জেনে বুঝে নবীর সঙ্গে মহব্বত করে চলতে পারি, হয়তো কিয়ামতের দিন আল্লাহ পাক নবীর সঙ্গে তোমার আর আমার জান্নাত মিলাইয়া দেবে। এই জন্য সর্বশেষ দাবি থাকতে হবে কিসের পক্ষে? আরো জোরে বলেন কিসের পক্ষে? আমি জামাত বিএনপি বুঝি না, আমি ইসলামী আন্দোলন বুঝি না, আমি বুঝি কি? যারা কোরআনের পক্ষে আমরাও তার পক্ষে। যদি কোরআনপন্থীরা ক্ষমতায় যেতে পারে, সাদা কাগজে লিখে রাখো, দেশটা সোনার দেশ হয়ে যাবে। কারণ আমরা সব দলকে কম বেশি পরীক্ষা, সব দলকে পরীক্ষা করা হয়ে গেছে না ভাই? সব দলকে পরীক্ষা করা হয়ে গেছে না? একটা দলের নাম শুনেছি তারা খারাপ, এই তা সেই সই, অন্তবার একটাবার একটা পরীক্ষা করে দেখি, যদি এনারা না পারে 192 তালাক দেব। কিন্তু একটা বারের জন্য আমরা একটু পরীক্ষা করতে পারবো না ভাই? এই মুসলমান, একটা বারের জন্য একটু পরীক্ষা করে দেখতে পারবো না? একটা বারের জন্য একটু পরীক্ষা করে দেখতে পারবো না? কারা কারা কোরআনের পক্ষে আছেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা কোরআনের পক্ষে আছে? আল্লাহ আমাদেরকে কোরআনের পক্ষে কবুল করে নিক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। কিছু লোক হয়তো বলবে, ভাই আমরা এবার ভালো কাজ করব। ভালো কাজ তোমরা কি করিস আগে তো আমরা জানি, এখন যারা করিনি তার একটু দেখি, তারপরে যদি ওরা না করতে পারে তাহলে পরবর্তীতে তোমরা এসো। কিন্তু একটা বার অন্তত আমরা একটু চেক করে দেখি, কি একটা বার টেস্ট করতে পারবো না? একটা বার টেস্ট করতে পারবো না? দোকানদার সার নিয়েছি, ইউরিয়া নিয়েছি, আর একটা আমেরিকার সার এনে বলতেছে, এক বছর ধরে পাবলিসিটি করতেছে ওই ইউরিয়া সে এইটা ভালো, এইটা ভালো, এইটা ভালো, কিন্তু কিছু লোক বলে না ইউরিয়াই ভালো। দোকানদার একজনের পায়ে ধরে বলতেছে, ভাই এই সারটা অন্তত একটা জায়গায়, এক কাটা জায়গায় দে দেখ, যদি ভালো না হয় তাহলে আমার দোকানের আর সার কিনতে হবে না। তাহলে 20 কাটায় এক বিঘে এক কাটা জায়গায় অন্তত একটু সার দিয়ে দেখি, যদি ভালো না হয় আমরা আর নেবো না। তা আমরা এই বিগত 53 বছর জমিতে সার দিলাম, যে সার দেই গাছ লাল হয়েই থাকে।
অন্তত এবার ওই খারাপ সার একটা বারের জন্য দিয়ে দেখি, যদি জামির কালার ভালো না হয় ওই সার আর জীবন আমরা ভিটেতে তুলব না। তাই একটা বার, কয়বার? একটা বার, একটা বার, একটা বার। কিসের পক্ষে? জোরে বলেন কিসের পক্ষে? আগে দোষ দিত হুজুররা এক হয় না, আলহামদুলিল্লাহ এখন হুজুররা এক হয়ে গেছে। আগে প্রায় দোষ দিত ইসলাম কায়েম হবে কি করে, হুজুররা হুজুরদের ভিতরে মতনৈক্য, এখন তো হুজুররা হুজুরদের পক্ষে এসে গেছে। তাহলে এবার আপনি আসেন, দিন কায়েম হয়ে যাবে। এবার আপনি যদি না আসেন তাহলে বলবো আপনার কারণে দিন কায়েম হচ্ছে না। এই জন্য সকলকে, সব মুসলমানকে দাবি করবে একটা বারের জন্য আমরা কিসের পক্ষে আসবো? কোরআনের পক্ষে আসবো। আগামীতে আল্লাহ টুপি আলাদা সম্মান দিক, ইজ্জত দিক, মর্যাদা সহকারে টিকে থাকা তৌফিক দান করুক। বন্ধুগণ, আমি আপনাদের কাছে এখনই দোয়া করবো, সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ুন, আর তার আগে বলতেছি, আগামী বছরের জন্য যদি কেউ এখনো যদি কেউ থেকে থাকেন যে হুজুর আপনি তো কালেকশন করেছিলেন, বিশেষ করে জাহিদ ভাই ছিল না, হ্যাঁ কালেকশন শুরু করেছে, আমি তো ছিলাম না, আগামী বছর মাহফিলের জন্য আমি 10টা 20টা হাজার টাকা দেবো, এমন কোনো লোক যদি একটুখানি থাকতেন, সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়বো, দোয়া করবো আর নাম কটা পড়বো, এর ভিতরে যদি কেউ